হ্যালো ফ্রেন্ডস, Lipikar rannaghor-এ আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি দুর্দান্ত আমের চাটনি রেসিপি, যা দেখলে জিভে জল আসবেই। আর তা বানানো এতটাই সহজ যে যে কেউ এটা বানিয়ে নিতে পারবে। প্রথমে আমগুলিকে এরকম লম্বা করে খোসা সহ কেটে নেব। কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমে মৌরি ও গোটা জিরে হাফ চা চামচ করে দিয়ে ভালো করে ভেজে নেব। মৌরি ও জিরেগুলি একটু লাল হয়ে আসলে তার মধ্যে হাফ চা চামচ কালো জিরে ও হাফ চা চামচ মেথি দিয়ে ভালো করে ভেজে টুকরো করে রাখা আমগুলি দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে স্বাদ মতো লবণ ও এক চুটকি হলুদ দিয়ে দেব কালারটা সুন্দর হওয়ার জন্য। আপনারা চাইলে হলুদটা নাও দিতে পারেন, আমি কালারটা সুন্দর হওয়ার জন্য একটু হলুদ ব্যবহার করলাম। এবার আমগুলিকে ভালো করে ভেজে নেব। এত সহজে যে এত টেস্টি আমের চাটনি তৈরি করা যায়, এটা আপনারা না খেলে বিশ্বাসই করতে পারবেন না। আমগুলি যখন ভালো করে ভাজা হয়ে যাবে এবং নরম হয়ে যাবে, তখন তার মধ্যে আমি দিয়ে দেব মিষ্টিটা। আমি মিষ্টির জন্য নিয়ে নেব গুড়, আখের গুড়। গুড়টাকে আমি ছোট করে কেটে নিয়েছি যাতে গলে যেতে সুবিধা হয়। এবার আমগুলির সাথে গুড়টা দিয়ে দেব। গুড়টাকে দিয়ে ভালো করে জাল করে নেব। গুড়টা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গুড়টা গলে যাওয়ার পর কালারটা দেখো কত সুন্দর এসছে, গন্ধ কিন্তু তেমনই সুন্দর বেরিয়েছে। এখন আমি এটার মধ্যে একটা মশলা ব্যবহার করব, যেটা দিলে গন্ধটা আরও সুন্দর বের হয়, স্বাদেও কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি, মৌরি ও গোটা জিরে একসাথে একটা প্যানের মধ্যে টেলে নেব। কোনো রকম তেল ছাড়া এটাকে ভালো করে ভেজে নেব। লাল হয়ে গেলে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এটাকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। সেই মশলার গুঁড়োটা এক চামচ দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি আমাদের আমের আচার। আচারটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.